পঁচিশ বছরে অনেক কথা বলছি। ইনফ্যাক্ট তোফায়েল সাহেব আমাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন কালকে, আমরা গতকালকে চট্টগ্রামে ছিলাম, উনি আমাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন যে আমি নাকি ওয়ান পার্সন অপোজিশন ছিলাম এক সময়, যে প্রতিবাদী কণ্ঠ ছিলাম। তো এখন কিন্তু আমার ভূমিকা একটু ভিন্ন, আমার ভূমিকা কিন্তু শোনা, আপনাদের কথাবার্তা শোনা। আমি সারা দেশে যাচ্ছি এবং বিভিন্ন অংশীজনের সাথে আলাপ করছি যাতে তাদের কথা শুনতে পাই, আপনাদের মতামত শুনতে পারি, আপনাদের মতামতের ভিত্তিতে যেন আমাদের সুপারিশগুলো আমরা দিতে পারি। তো আমি আজকে আমার এখানে আসার উদ্দেশ্য, ইনফ্যাক্ট সুজনের অনুষ্ঠান থেকে আমি দূরে থাকার চেষ্টা করেছি, কারণ এটা সমীচীন নয়, আমার ভূমিকা এখন যেহেতু ভিন্ন। এই কিন্তু আজকে এসেছি মূলত হেডলাইনটার জন্য। এরপর কি এই যে সংস্কার কমিশন হলো, ছয়টা এগারোটা সংস্কার কমিশন, ছয়টা সংস্কার কমিশন একটা সপ্তাহের মধ্যে তাদের সুপারিশ দেবে, এবং বাকি বাকি সংস্কার, হ্যাঁ আরো কাছে আনতে হবে, হ্যাঁ বাকি সংস্কার কমিশন গুলো এই কয়েক সপ্তাহের মধ্যে তাদের সুপারিশ দেবে। কিন্তু এরপরে কি, তো এই সম্পর্কে আপনাদের কথা শুনতে চাই, ওটা একটা। আর দ্বিতীয়ত হলো যে তারা এই দিলীপ দিলীপ এটা লিখেছে, দিলীপ কি কি সংস্কার প্রস্তাব এখানে আহ সুজনের পক্ষ থেকে, তার পক্ষ থেকে গণমাধ্যমে যেগুলো এসেছে এগুলো এগুলো লিপিবদ্ধ করেছে, সেই সম্পর্কে আমাদের আমি জানতে চেয়েছি। আমি আমি যে দেখলাম অনেকগুলো সংস্কার প্রস্তাব, বর্তমান নির্বাচন কমিশন আইন নিয়োগ বাতিল করে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে নূতন করে নির্বাচন কমিশন নিয়োগ আইন প্রণয়ন, এটা আমরা সুজনের পক্ষ থেকে বহু বছর আগে দুই হাজার দুই সাল দুই হাজার বাইশ সালে করেছিলাম এবং তখনকার রাষ্ট্র তখনকার আইনমন্ত্রীর কাছে দিয়েছিলাম, কিন্তু আইনমন্ত্রী তার প্রতি ভ্রুক্ষেপ করেন নাই দুর্ভাগ্যবশত। নির্বাচন কমিশন আওতাভুক্ত সকল জনবল নিয়োগের ক্ষমতা নির্বাচন কমিশন ন্যস্ত করা, তার মধ্যে অবশ্যই যে ইয়ে রিটার্নিং অফিসার সবচেয়ে গুরুত্বপূর্ণ। এইগুলো তো মনে হয় যে আমরা বহুদিন থেকে বলে আসছি, প্রতিটি জাতীয় নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আয়োজন করা। উল্লেখ্য, ইতিমধ্যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সপক্ষে উচ্চ আদালতের রায় হয়েছে, হাইকোর্টের রায় হয়েছে। আপনারা বোধহয় জানেন সবাই যে আমি যেই কয়জন পিটিশনার ছিলাম, আমরা পাঁচজন, তার মধ্যে আমি ছিলাম লিড পিটিশনার, এবং এরপরে রাজনৈতিক দলগুলো বিএনপি, জামাত ইসলাম, আরো অনেকগুলো রাজনৈতিক দল ব্যক্তিরাও এর পক্ষভুক্ত হয়েছে এবং এ ব্যাপারে রায় এসছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসছে, আমাদের সংবিধানের মৌলিক কাঠামো হিসাবে এটা চিহ্নিত করা হয়েছে এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে আদালত রায় দিয়েছে এবং কতগুলো বিষয় রাজনীতিবিদদের জন্য রেখে দিয়েছে যেগুলো রাজনৈতিক বিষয়, তারা পরবর্তী সংসদ সেগুলো না ভোটের বিধান পুনর্বর্তন পুনঃপ্রবর্তন, সংসদের আসন সংখ্যা বৃদ্ধি করা, এক তৃতীয়াংশ আসন নারীর জন্য গুণায়মান পদ্ধতিতে সংরক্ষণ করা, এই কথা নিয়ে অনেক আলোচনা হয়েছে। স্থানীয় সরকারের ক্ষেত্রে এই কথা আপনাদের কাছে তিনি ব্যাখ্যা করেছেন। নির্ভুল ভোটার তালিকা ও মনোনয়ন বাণিজ্য না ও আচ্ছা মনোনয়ন বাণিজ্য, নির্বাচনের টাকার খেলা অবসর ঘটানোর লক্ষ্যে তিনি মনোনয়ন মতামত ভিত্তিতে প্রার্থী মনোনয়ন প্রদান, নির্ভুল ভোটার তালিকা প্রণয়ন, তাতে যেন অতীতের মতো কোনো জেন্ডার গ্যাপ না থাকে, প্রবাসীদের ভোটার ভোটার তালিকা অন্তর্ভুক্ত করে তাদের ভোটাধিকার নিশ্চিত করা, যথাযথ নীতিমালা অনুসরণ করে নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, নির্বাচনী ব্যয় হ্রাসের লক্ষ্যে নির্বাচন কমিশনের উদ্যোগে প্রতিটি আসনে প্রার্থী সভা প্রার্থী পরিচিতি সভা, হলফনামা তথ্য ভোটারদের মাঝে বিতরণ, প্রতিটি আসনের জনবহুল স্থানসমূহে প্রার্থীর ছবি ও প্রতীক সম্বলিত বিলবোর্ড স্থাপন, হলফনামার সাথে পরিবর্তন থেকে সময় সময়োপযোগী করা, পুরো নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ কারণে মুক্ত করার লক্ষ্যে গণপরিষদ আদেশের বিভিন্ন বিধিমালা সংশোধনী আনা। তারপর আনুপাতিক প্রতিনিধিত্বের কথা বলেছে। এই এগুলো কিন্তু নূতন নয়, এগুলো এই যে গত কয়েক সপ্তাহ থেকে গণমাধ্যমে এসছে এবং আমরাও কিন্তু আমরা সুজনের পক্ষ থেকে দুই হাজার চার সাল থেকে আমার মনে আছে আমরা প্রথম যে রাজনৈতিক সংস্কার, নির্বাচনী সংস্কারের প্রস্তাব উত্থাপন করেছিলাম। কয়েকটা সংবাদপত্র গণমাধ্যমের সহায়তায় আমরা একটা কম্প্রিহেন্সিভ সংস্কার প্রস্তাব উত্থাপন করেছিলাম। তার মধ্যে এগুলো সবগুলোই আছে, এগুলো নূতন নয়। তো আমি যেটা এগুলো এগুলো আমরা সারা দেশে যখন আলোচনা করেছি, বিভিন্ন অংশীজনের সাথে যখন কথা বলেছি, এগুলো বারবার করে এসছে এবং আরো অনেকগুলো বিষয় এসছে। তো আমরা অবশ্যই আমরা এগুলো গুরুত্বের সাথে বিবেচনা করছি এবং আমরা এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি। চূড়ান্ত সিদ্ধান্ত শিগগিরই হবে আশা করি, এবং তখন আমরা বলতে পারবো কোনটা গৃহীত হয়েছে, কোনটা গৃহীত হয় নাই, কোনটা আমরা সুপারিশ গৃহীত নয় সুপারিশ করবো, কোনটা সুপারিশ করবো না। তবে ওখানেও একটু বাধা নিষেধ থাকতে পারে, কারণ আমরা যখন এই এই জিনিসটা জমা দিয়ে দেব তখন এটা কিন্তু আর সরকারের সম্পত্তি হয়ে যাবে, সরকার দিতে হবে এগুলো প্রকাশ করবে কিনা। তো আমার মনে হয় এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, বহু ব্যক্তিরা প্রস্তাব করছে, আমরা এগুলো বিবেচনা নিচ্ছি, আরো অনেকগুলো বিষয় বিবেচনা নিচ্ছি। এবং আমি জোর দিয়ে বলতে চাই, সুস্পষ্ট বলতে চাই, আমরা এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নিইনি।
যে জিনিসটার ব্যাপারে আমার ব্যাপক আগ্রহ সেটা হলো এরপরে কি। আচ্ছা, তো তার আগে তার আগে এছাড়াও কয়েকটা বিষয় আছে, আমি আপনাদের একটু মতামত জানতে চাই। ধরেন এই যে তত্ত্বাবধায়ক সরকারের আমলে তত্ত্বাবধায়ক সরকার কথা বলা হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার আসবে, কিন্তু এখন তো কি সরকার আছে, এটা অন্তর্বর্তীকালীন সরকার, এবং এটা সুস্পষ্ট হওয়া দরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের বিপরীত এটার এটাকে বদলিয়ে তত্ত্বাবধায়ক সরকার আসবে না। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে রিপ্লেস করবে না। আমাদের আগামী নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হবে। আচ্ছা, এখন আপনারা কি মনে করেন যে আগে কোন নির্বাচনটা হওয়া দরকার? আমাদের জাতীয়, আমি একটু আমি একটু আপনাদের মতামত জানতে চাই, আগে কোন নির্বাচনটা হওয়া দরকার, জাতীয় নির্বাচন না স্থানীয় নির্বাচন? আচ্ছা, কারা কারা মনে করেন স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনটা আগে হওয়া দরকার, কারা কারা মনে করেন? হাত তোলেন, আগে দেখি একটু। ওকে, আচ্ছা, কারা মনে করেন জাতীয় নির্বাচন আগে হওয়া দরকার? একজন নাই মনে হয়, কি ব্যাপার? ভোটদানে বিরত আছে কি? আমরা কি বলবো যে স্থানীয় নির্বাচন আগে হওয়াটা জয়যুক্ত হয়েছে, জয়যুক্ত হয়েছে। ওকে, না আপনাদের, আমিও নিরপেক্ষ, আমারও কোনো মতামত নাই। ওকে, আচ্ছা, আমি আপনাদের আমি অংশগ্রহণের মতামত নেওয়ার চেষ্টা করছি। আরেকটা আরেকটা বিষয় যে যে আরেকটা এই যে আমার মনে হয় দিলীপ যখন ইয়েতে গিয়েছিল, সংবিধান সংশোধন কমিশনের সামনে গিয়েছিল, তখন আরেকটা বিষয় সে উত্থাপন করেছিল, আমার যতটুকু মনে পড়ে, যে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ কিছুটা বাড়িয়ে দিয়ে, যে এখন তো অন্তর্বর্তীকালীন, এবার তো অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হবে, কিন্তু ভবিষ্যতে যখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, সে তখন প্রস্তাব করেছিল দুটো নির্বাচন যেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়, স্থানীয় এবং জাতীয় নির্বাচন। ওই যে এবং সে প্রস্তাব করেছিল যে তত্ত্বাবধায়ক সরকার দরকার হলে তিন মাসের একটু সময় বাড়িয়ে দিয়ে দুটো নির্বাচনে করা, যাতে দুটো নির্বাচনই নিরপেক্ষ হতে পারে। তা আপনারা কারা কারা মনে করেন এই ভবিষ্যতে, এইবার নয়, ভবিষ্যতে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুটো নির্বাচনে হওয়া উচিত? হাত তুলে দেখি কারা কারা। ওকে, আর কারা কারা মনে করেন শুধু জাতীয় নির্বাচনই হওয়া উচিত?
একজনই একজনই এর বিপক্ষে। তো এখনো দেখা যায় যে দুই আমার কোনো মতামত কি, আমি শ্রোতা, ওকে শ্রোতা, ওকে। আচ্ছা, আরেকটা, আপনারা যে নারীর ক্ষমতায়ন, আপনারা কারা কারা মনে করেন এই যে জাতীয় পর্যায়ে যে এই সংরক্ষণ পদ্ধতি আছে, এই সংরক্ষণ পদ্ধতি আছে, এটা অর্থবহ, এটা নারীর ক্ষমতায়ন হয়, কারা কারা মনে করেন? কারা মনে করেন হয় না? কারা মনে করেন হয় না? হাত তোলেন। আরে কারা কারা মনে করেন হয় না? হয় না, হয় না। আচ্ছা, এটা কাজ করছে না, এটা অনেকে বলে, ওকে, অনেকে বলে অলংকারিক, ওকে ঠিক আছে। তো অনেকে মনে করেন এটা অলংকারিক এবং এটা অপমানজনক, উনি বললেন অপমানজনক। আচ্ছা, কারা কারা মনে করেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ছোট করা হয়, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যে তোফায়েল সাহেব যে এক্সপ্লেনেশনটা দিলেন ঘূর্ণায়মান পদ্ধতি, যেমন জাতীয় নির্বাচনে যদি ঘূর্ণায়মান পদ্ধতি হয়, নারীর আসন যদি বাড়ানো হয়, এই শুনেন, ওই যে নারীদের পক্ষ থেকে দাবি হলো নারীর আসন বাড়ানো এবং সরাসরি নির্বাচন এবং ওই যে কনস্টিটিউয়েন্সি থাকা এবং কোন রকম দ্বৈত প্রতিনিধিত্ব যেন না থাকে, নারী একজন পুরুষ একজন একই এলাকায় যেন না থাকে। তো এর জন্য তোফায়েল সাহেব যেটা বলেছেন ঘূর্ণায়মান পদ্ধতিতে, আমরা বহুদিন থেকে ঘূর্ণায়মান পদ্ধতির কথা বলে আসছি, যে এখনো অনেকে বলছে ঘূর্ণায়মান পদ্ধতি, যেমন জাতীয় নির্বাচনে যদি ঘূর্ণায়মান পদ্ধতি হয় তাহলে কিভাবে হবে? ধরেন যদি নারীর আসন একশো করা হয় বাড়াটা, এখন পঞ্চাশ থেকে একশো করা হয়, তাহলে সংসদের আসন কতগুলো হবে? চারশো। চারশো থেকে একশো আসন লটারির ভিত্তিতে কিংবা অন্য কোনোভাবে চিহ্নিত করে ওই আসনগুলোতে শুধুমাত্র নারীরা প্রতিনিধিত্ব করবে, এই বিভিন্ন দল থেকে প্রতিনিধিত্ব করবে, যেখানে যোগ্যতার ভিত্তিতে আকর্ষণীয় যেটা বলা হয় সেটা হলো এখানে একটা আসন আছে তাদের, সরাসরি নির্বাচন, কোনো দ্বৈত প্রতিনিধিত্ব নাই, এবং যারা নির্বাচিত হবে তারা একই ক্ষমতা, একই দায় দায়িত্ব, একই সুযোগ সুবিধা, সবকিছু এক। নারীরা আর উপরই নয়, এক্সট্রা নয়, অলংকারিক নয়। এই রকম হলো প্রস্তাব। তারপর দ্বিতীয় টার্মে ওই প্রথম একশোটা উন্মুক্ত হয়ে যাবে, দ্বিতীয় টার্মে আরো একশোটা, যেটা হয়তো আবারও লটারির মাধ্যমে সুবিধা হতে পারে।
সেখানে ওই একই পদ্ধতি, নারীরা নারীদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, যাতে যোগ্যতা হবে গুরুত্বপূর্ণ মানদণ্ড, ওই যে কানেকশন নয়, কম্পিউটার। তারপর তৃতীয় টার্মে আবারও লটারির মাধ্যমে আরো একশো, এবার শেষ টার্মে মানে চতুর্থ টার্মে বিশ বছরের ওই যে শেষ টার্মে যে শেষ যে একশোটা যেখানে কোনো নারী প্রতিদ্বন্দ্বী ছিল না, সেখানে ওই একশো জন নারী বাকি একশোটা আসনে নারীরা প্রতিদ্বন্দ্বিতা করবে নারীর সাথে, আর বাইগুলোতে নারী পুরুষ উভয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। তো এটার আকর্ষণীয় দিক যেটা বলা হয়, এতে যে যেই সব নারী একবার সরাসরি নির্বাচন করে এক কনস্টিটিউয়েন্সি থেকে সরাসরি নির্বাচন করিয়ে একই ক্ষমতা, একই দায় দায়িত্ব এবং একই সুযোগ সুবিধা ভোগ করেছে এবং তারা যোগ্যতার ভিত্তিতে তাদের মনোনয়ন দেওয়া হয়েছে, তারা পরবর্তী যখন সংরক্ষণ চলে যাবে তখনও যে নারী পুরুষের সাথে, নারীরা পুরুষের সাথে প্রয়োজন কিছু নারী জিতে আসবে, যারা যোগ্য, যারা এই পাঁচ বছরে কঠোর পরিশ্রম করে জনমত সৃষ্টি, জনমত তাদের পক্ষে সৃষ্টি করতে হয়েছে, জন জনপ্রিয়তা অর্জন করতে পেরেছে এবং তারা ইংরেজিতে বলে কনস্টিটিউন্সি ডেভেলপ করে তারা পরবর্তীতে জিতে আসতে পারবে। এতে যেটা হবে যে যে একশো আসন নারীর জন্য সংরক্ষিত হলেও নারীর সত্যিকার আসন সংখ্যা তার চেয়ে অনেক বেশি হবে, কারণ কিছু নারী ওই যে যেগুলো আর সংরক্ষিত নয় সেখান থেকেও তারা জিতে আসতে পারবে। এবং এটা দেখা গিয়েছে যে ভারতের পঞ্চায়েতে এই এই বিধানটা বিদ্যমান, ওখানে তেত্রিশ শতাংশ যেখানে নারী প্রতিনিধিত্ব, সেখানে কিন্তু বাস্তবে তার চেয়ে অনেক বেশি, চল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট অনেক ক্ষেত্রে নারীরা এই যে সংখ্যাধিক্য। তো এই আপনারা কারা এর পক্ষে, এই এইরকম একটা কারা কারা এই এই এইরকম এই যে ঘূর্ণায়মান পদ্ধতির পক্ষে, দেখি হাত দেখতে চাই, কারা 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 এই ঘূর্ণায়মান পদ্ধতির পক্ষে? আচ্ছা, ওকে। কারা বিপক্ষে? বিপক্ষে একজন নাই, ওকে।